রাতের বেলা হাইওয়েতে শুধু শুধু হর্ন বাজানো একটা পেইন। ট্রাই করবেন যে বাইকে যদি ফগ লাইট থাকে, ফগ লাইটের ডিপারটা ডিপারের সাথে কানেক্ট করে নিতে। এতে হচ্ছে আপনার রাতের বেলা বাইক রাইড করতে এক্সট্রা কনফিডেন্স কাজ করবে। হর্ন দেওয়াটা বিরক্তিকর, মানে জাস্ট ডিপার দিলেই সাইড দিয়ে দেয়। মানে আমার ডিপারটা হচ্ছে একটু উঁচা করে লাগানো, মানে ফগ লাইটটা, সরি ফগ লাইটের পজিশনটা, তো এটাতে ডিপার দিলে অ্যাটলিস্ট বাস বা ট্রাকের ড্রাইভারদের রিয়ার ভিউ মিরর পর্যন্ত যায়। আমি ট্রাই করি ম্যাক্সিমাম টাইমে ডিপার দিয়ে কাজ চালানো। হর্ন ইউজ করবেন যখন দেখবেন যে রাস্তার পাশ থেকে উঠে আসতেছে, জাস্ট তখন ডিপার আর হর্ন দিয়ে একটু জানান দিবেন যে আসি ট্র্যাকে। এদিকে বৃষ্টি হইছে, প্রচুর ঠান্ডা লাগতেছে। এমনি সকালে হচ্ছে সুকিয়াবালিতে গোসল করছি, গোসল করার পর থেকে আমার যে কি পরিমাণ ঠান্ডা, হাঁচি আর কাশি শুরু হয়ে গেছে। এরপর আবার খাইছি ঘুমের ওষুধ, মানে পুরা মাতালের মতো অবস্থা হয়ে গেছে। নাক দিয়ে পানি পড়তেছে, হাঁচি হইতেছে কন্টিনিউয়াসলি, আবার এখন শীত পড়তেছে, না জানি জ্বর চলে আসে নাকি, আল্লাহ মাহবুদ জানে। ইয়ামানিল্লাহ। আমার পিছের গুলা কই? রাতের বেলা ঢাকা চিটাগাং হাইওয়েতে ট্রাই করবেন যে শুধু শুধু পারাপারি না করার, কারণ ওরা খুব ধীরে সুস্থে গাড়ি চালায়। আপনি একটু নক দিলেই জায়গা দিয়ে দেয় যদি পসিবল হয়।
স্লিপার বাসটা দেখে মনে হইতেছে কি যে।